অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সাধারণ জ্ঞান ক্লাস হচ্ছে টু। তো দেখো এক নম্বরটা, বাংলাদেশের মোট উপজাতি কয়টি? উত্তর হচ্ছে খ, পঞ্চাশটি। এগুলো ভালো করে মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দুই নম্বর, বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? উত্তর হচ্ছে ক, পঞ্চগড়। তারপরে তিন নম্বরটা, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে? উত্তর হচ্ছে ক, দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ মনে রাখবা। চার, জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন কে? উত্তর হচ্ছে ক, মোহাম্মদ উল্লাহ। পাঁচ নম্বরটা, সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রধান উপদেষ্টা হন? উত্তর হচ্ছে খ, হাবিবুর রহমান। ছয়, জাতীয় সংসদের প্রতীক নিচের কোনটি? উত্তর হচ্ছে ক, শাপলা। সাত, ফেসিবাদ কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে খ, ইতালীয়। আট নম্বর, জাতীয় এইডস কমিটি গঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে ছোট গ, উনিশশো পঁচাশি সালে। নয় নম্বর, জেনারেশন আলফা বলতে বোঝায়? উত্তর হচ্ছে গ, দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ। তারপর দশ নম্বরটা, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? উত্তর হচ্ছে ছোট গ, আটই আগস্ট দুই হাজার চব্বিশ। এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, ভালো করে মনে রাখতে হবে, কারণ এগুলো সাম্প্রতিক। হ্যাঁ, তো আশা করি তোমরা এই দশটা এমসিকিউ ভালো করে বুঝতে পেরেছো। এখান থেকে কয়েকটা এমসিকিউ পরীক্ষা কমন পেতে পারো। আমরা আরও সাজেশন দিব তোমাদের, ওইগুলো পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।